তিনটে কাজ করলে তাড়াতাড়ি মারা যাবেন। কোন সে তিনটি কাজ, যে কাজগুলো করলে আপনি আস্তে আস্তে ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাবেন, দুনিয়া থেকে আপনি আস্তে আস্তে বিদায় নিয়ে চলে যাবেন। আমরা হয়তো মনে করতে পারি যে আমাদের হায়াত যতটুকু আছে আমরা যেভাবে চলি, উল্টাপাল্টা চললেও হয়তো আমরা মনে হয় বেঁচে থাকবো না। আল্লাহ পাক শিডিউল রুটিন করে দিয়েছেন, সে অনুযায়ী যদি আমরা না চলি, আল্লাহর দেখানো পথ মত যদি আমরা অনুসরণ না করি, তাহলে দেখা যায় কোন কোন কাজে আমাদের হায়াত নষ্ট হয়ে যায়, আমরা মৃত্যুর কাছাকাছি চলে যাই। খুব খেয়াল করুন। এক নম্বরে হলো অহেতুক বেশি বেশি রাত জাগা, মোবাইল টিপাটিপি করা, মোবাইল চাপা, নগ্ন ছবি দেখা, সিনেমা দেখা, ক্যারাম বোর্ড খেলা, এরপরে লুডো খেলা, চা স্টলে অহেতুক সময় নষ্ট করা, এই ধরনের বাজে অভ্যাস কিন্তু আমাদের আছে। আমরা গল্প করতে করতে রাত 12টা 1টা 2টা 3টা 4টা বাজায় ফেলি। ফজরের আজান হয়, মোবাইলটা এক পাশে পড়ে থাকে, ব্যাটারি লো, তারপরে আমার ব্যাটারিও লো। দেখা যায় যে তখন ওই সময় আস্তে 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 আমরা মোবাইলটা ফেলে রেখে আমরা কখন ঘুমিয়ে পড়ি নিজেই জানি না, উঠি 12টা 1টা 2টা 3টের দিকে। প্রিয় ভাইয়েরা, এক নম্বরে হলো অহেতুক বেশি বেশি রাত জাগা যাবে না, কারণ বিশ্ব নবী সলাত, এশার সলাত আদায় করার পরে সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়তেন, আবার তাহাজ্জুদের সলাত আদায় করতেন, আবার ফজরের সলাত জামাতবদ্ধভাবে আদায় করতেন। এজন্য বিশ্ব নবী আমাদের আদর্শ, আইকন, আইডল, সেলিব্রিটি। তাকে অনুকরণ যদি আমরা করি তাহলে আমাদের জীবনটা সুন্দর হবে। বেশি রাত জাগলে স্ট্রোক করার সম্ভাবনা আছে, বেশি রাত জাগলে হার্ট অ্যাটাকের সমস্যা আছে, বেশি রাত জাগলে চেহারার ভেতরে কেমন যেন একটা রোগা রোগা ভাব চলে আসে, আমরা অসুস্থ হয়ে পড়ি, খাবার দাবার ভালো লাগে না, রুচি থাকে না। এই সমস্যাগুলো আমাদের আরও বহু সমস্যা আছে, এই সমস্যাগুলো আমরা দেখতে পাই। দুই নম্বরে হলো বেশি বেশি খাবার খাওয়া। দাওয়াতে গেলেন, খাবার পেলেন, ফ্রি খাবার, আপনি লোড করে খেলেন, গোডাউন ভর্তি করে খেলেন, পা থেকে মাথা পর্যন্ত একবারে সুন্দর করে সাজিয়ে ফেলে দিলেন, মনে হয় আর কোনোদিন আপনার খাবার খেতে হবে না। এই যে বদ অভ্যাস আমাদের ভিতরে আছে, এটা আপনাকে আজকে থেকে মুহূর্ত থেকে ছেড়ে দিতে হবে। কারণ বিশ্বনবী বলেন, তোমরা যখন খাবার খাবে পেটটাকে তিনটি ভাগ করে নিবে, এক ভাগ ফাঁকা রাখবে, আর এক ভাগ পানি দিয়ে পূরণ করবে, আর এক ভাগ খাবার দিয়ে পূরণ করবে। যতদিন হায়াত পাবে গ্যাস নামক মহামারী তোমাদের আর হবে না। আজকে গ্যাসের ট্যাবলেট বিক্রি করে ডাক্তারেরা কোটিপতি হয়ে যাচ্ছে। প্রিয় ভাইয়েরা, এজন্য বলি আসুন যে আল্লাহর দেখানো এবং রাসূলের যে পথ মত, এই দিকটা যদি আমরা অনুসরণ অনুকরণ না করি তাহলে আমরা বিভিন্ন রোগাক্রান্ত হয়ে যাই এবং আমরা বলি আল্লাহ হায়াতে রেখেছিল তাই মারা গেলাম না। তিন নম্বরে হলো অতিরিক্ত কথা বলা।
বাচাল পেঁচাল পাড়া, চাষতলে বসে অহেতুক কথা বলা, কারণ আল্লাহ রব্বুল আলামিন কথাগুলো, খাবারগুলো আমাদের জন্য নির্ধারিত করে দিয়েছেন। আমি ইচ্ছা করলেই বাজে কথাগুলো বলা আমার শোভা পায় না। অতিরিক্ত কথা বলা, বাচালের মতো কথা বলেই যাচ্ছেন, সুযোগ পেলেই কথা বলছেন। কথা বলবেন কম, শুনবেন বেশি, তাহলে শিক্ষা পাবেন। তাহলে আপনার জীবনটাকে সাজানোর জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা, মেসেজগুলো আপনি শুনবেন, সেগুলো মেমোরিতে সেভ করবেন, ব্যক্তিগত জীবনে আপনি আমল করার চেষ্টা করবেন। এজন্য বেশি কথা বলা থেকে আপনাকে দূরে থাকতে হবে। বেশি কথা বললে মেজাজটা খিটখিটে হয়ে যায়, বদরাগী হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। এজন্য বলবো, বিনয়ের সাথে অনুরোধ করছি, তিনটি কাজ যদি আপনারা জীবনে চালু রাখেন তাহলে কিন্তু আপনি মৃত্যুর দ্বার প্রান্তে চলে যাবেন, খুব শীঘ্রই মৃত্যুর কাছাকাছি চলে যাবেন। এজন্য সর্ব অবস্থায় সব সময় আপনি খেয়াল করবেন যে অহেতুক বেশি বেশি রাত জাগা থেকে আপনি বিরত থাকবেন। আবার বেশি ঘুমানো, অতিরিক্ত ঘুমানোও যাবে না। আল্লাহ রাসূল যেভাবে দেখিয়ে দিয়েছেন ঠিক সেভাবে জীবন চালাবেন। 2 নম্বরে বেশি কথাবার্তা, বেশি খাওয়া দাওয়া এটা এড়িয়ে চলবেন। সুযোগ পেলেন আর খাবার খাইলেন, রোগী হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন, মৃত্যুর দ্বার প্রান্তে চলে যাবেন, মৃত্যুর কাছাকাছি চলে যাবেন। এবং 3 নম্বরে অতিরিক্ত কথা বলা, বাজে কথা বলা, পেঁচাল পাড়া, এই ধরনের কাজ থেকে আমরা যেন দূরে থাকতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকেই এই বদ অভ্যাসগুলো পরিত্যাগ করে আমরা যেন সঠিক সুন্দর পথে থাকতে পারি। আল্লাহ পাক আমাদের হায়াতের ভিতরে বারাকা দান করুন, আমিন।